গুড মর্নিং। ক্যামেরাটা সেট করে নিই আগে, না সেট করেই আগে ইয়ে করে দিয়েছি, বুঝেছো? Good morning friends, welcome back to my channel A r s vlog ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। ঠিক আছে, শুরু করছি নতুন দিন, নতুন ব্লগ। সকালবেলা থেকে বাসি কাজ যা করার করে ফেলেছি, জল এসে ভরা হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, হাজব্যান্ড বেরিয়েছে। তো আমি এখন একটু টিফিন ফিফিন করে নিই, রুটি ফুটি করে নিই, আর তারপরে যেতে হবে রান্নার দিকে। অসহ্য কাজ একটা, তারপর তো ঘরের কাজ আছেই, বুঝেছ? তাই তোমাদের সামনে আসলাম, কেন সকাল থেকে আসিনি, এই জন্য এখন চলে আসলাম গুড মর্নিং বলতে। রুটি করি, তারপরে রান্না বান্না বসাই, কি রান্না করব না করব দেখি, তোমাদের দেখাবো। কালকে কিন্তু মাছের যে কাঁটা চচ্চড়িটা করেছিলাম, ওরা তো মাছের কাঁটা চচ্চড়ি বলে, কাঁটা চচ্চড়িটা কিন্তু দারুণ খেতে হয়েছিল জানো তো, খুব ভালো লেগেছে আমার খেতে। তো যাই হোক, সুপ্রভাত। সবার সকালের কাজ শুরু হয়ে গেছে, আমারও শুরু হয়ে গেছে অলরেডি। আজকে চুল টুল আঁচড়াতে ইচ্ছা করলো না, এরকমই পাগল মতন থাকি না, কি হয়েছে? তোমাদের কাছে আমি নতুন না, পুরনো হয়ে গেছি, এক বছর হতে চললো, বুঝেছ? তো যাই হোক, চলো আগে টিফিনটা বানাই। টিফিনটা বানিয়ে জানো এক গাদা মটরশুঁটি এনেছে তোমাদের কাকা। মটরশুঁটি এখন কি করব বলো তো, এত মটরশুঁটি, এত মটরশুঁটি এখন কোনো কাজে লাগে বলো? কি বলবো আর, ভালো লাগে না। এই লোকটা এরকমই করে জানো তো, কি আর করব, মটরশুঁটি কাজে লাগাতে হবে, কিছু করার নেই। আজকে তার মধ্যে কিন্তু কী বার আজকে? আজকে বুধবার বোধ হয় না? হ্যাঁ, আজকে বুধবার। কীভাবে দিনগুলো চলে যাচ্ছে বুঝেছ? কাজের কাজ কিছুই করতে পারছি না, এদিকে দিন চলে যাচ্ছে, দিনের ওপর দিন, দিনের ওপর দিন, ভালো লাগছে না কিছু। তার মধ্যে তোমাদের কাকারও ঠিক মতন কাজ বাজ আসছে না, আসবে, সামনে কটা কাজ আছে, আসুক। তোমাদের একটা কথা বলি জানো তো, আমাদের যখন সিজন আসে, চালের সিজন, আমি জানি না এই কথাটা তোমাদের বলেছি কি না, চালের যখন সিজন আসে না, আমি না অতিরিক্ত চালগুলো যেটা বেশি থাকে সেগুলো না আমি বিক্রি করে দিই জানো তো। মানে কি বলতো, ওই ঘরে পচিয়ে নষ্ট করার থেকে, কারণ আমরা দুজন মানুষ কত খাবো, আর ছেলের আশ্রমে এই চাল দেওয়া যাবে না, বুঝেছো তো।
ছেলের আশ্রমে এই চালটা দেওয়া যাবে না কেন? কারণ হচ্ছে ছেলের আশ্রমে এটা হচ্ছে পুজো করে পাওয়া চাল, পুজো করে পাওয়া চাল ছেলের আশ্রমে দেওয়া যাবে না। তো এই জন্যে ওটা কী করি, আমি বিক্রি করে দিই। তারপরে যদি আবার কি যদি মনে হয় খাবো, আমার খাওয়ার চালটা রেখে দিই, রেখে বাকি চালগুলো বিক্রি করে দিই। তোমার কাকা ওই জন্য কথা শোনায় মাঝে মাঝে, জানো তো, আমাকে বলে কি, হ্যাঁ চালটা তো আমি নিয়ে আসছি, ওই নিয়ে আসে। এবার দেখো, আমি একটা সত্যি কথা বলবো তোমাদের, আমি কিন্তু না ফালতু পয়সা নষ্ট করি না। ও কোনোদিন আমাকে বলতে পারবে না যে আমি ফালতু কোনো টাকা পয়সা নষ্ট করেছি। আমি কখনো ফালতু পয়সা নষ্ট করি না, যেটুকু প্রয়োজন সেটুকু, বুঝেছো? আর আমি ছোটোর থেকে না একটু জমাতে পছন্দ করি, জমিয়েও ছিলাম, কিন্তু সব শেষ হয়ে গেছে গো। গাড়ি, এসি, তারপরে সোনার জিনিসগুলো ঠিকঠাক করেছিলাম, আলমারি কিনেছিলাম, নতুন বাড়ি করেছি, সেগুলোর পেছনে সব ঢেলে দিয়েছি টাকা। এখন আবার প্রথম থেকে জমাতে হবে, বুঝতে পারছো তো? আমি আবার জমাতে খুব পছন্দ করি, খরচা করার থেকে আমার জমাতে বেশি ভালো লাগে। যাই হোক, সকালবেলা উঠে অনেকক্ষণ বকবক করে নিলাম, ও বাবা অনেকক্ষণ বকবক হয়ে গেছে, ব্লগ বড় হয়ে যাবে, ঠিক আছে? চলো টিফিন ফিফিন করি, কাজকর্ম তারপর দেখা দেবো, ঠিক আছে? চলো।
তো বন্ধুরা এখন চলে আসলাম গাছগুলোতে জল দিতে। ওপাশে ক্যামেরা অন করেছি, ক্যামেরাটা লাগিয়েছি কিন্তু অন করতেই ভুলে গেছিলাম, এই জন্য ওপাশের আর জল দেগুলো তোমাদের দেখানো হলো না, এদিকেরটাই দেখালাম। তারপরে কিন্তু চলে আসলাম ঠাকুরের বাসনটা মাজতে। প্রথমে কিন্তু জলের ঘটিগুলোকে ধুয়ে আগে জল তুলে নেব, নাহলে আবার জল চলে গেলে আমার আবার অসুবিধা হয়ে যাবে। এই জন্য পুরো বাসন মাজাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, এইটুকুই দেখালাম যে জলের ঘটিগুলো ধুয়ে জল ভরে নিই, নাহলে জল চলে গেলে আর ঠাকুরের পুজোর জন্য জলটা তোলা যাবে না, বুঝেছো? তো চলো আগে এই বাটিটার মধ্যে আমি একটুখানি ফুলের কুড়িগুলো ভিজিয়ে রাখি, আর এই দুটো ঘটিতে, একটা ঘটির জলটায় পুজো হয় আর গ্লাসের জলটায় আমি জপ করি। এবার বালতিটা ভর্তি করে নেবো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। আর এবার আমি চলে এসেছি বন্ধুরা ফুল তুলতে গাছের। ক্যামেরাটা এমনভাবে রেখেছি দেখো অন্ধকার লাগছে, মনে হচ্ছে কত মেঘ করেছে, তাই না, বৃষ্টি আসবে। <laughs> না গো, ভালোই রোদ ছিল তখন, কিন্তু ক্যামেরাটা ওইভাবে রাখা ছিল বলে বুঝতে পারা যাচ্ছিল না। তো গাছের ফুলগুলো তুলে নেবো। আমি কটা ফুল তুললাম আর আমার হাজব্যান্ড কটা ফুল তুললো, নিয়ে গাছের ফুলগুলো তুলে নিলাম। তুলে নিয়ে তোমাদেরকে দেখাবো এক ঝুড়ি ফুল। এই এক ঝুড়ি ফুলে কিন্তু আমার পুজোই হয় না জানো, আমার এত ঠাকুর, সব এই কটা ফুলে আমার পুজো করতে খুব অসুবিধা, বুঝেছো তো? আরও যদি ফুল থাকে তবে ভালো হয়। গাঁদা ফুল যেহেতু নেই এখন, এই জন্য একটু কষ্ট করেই পুজো দিতে হচ্ছে, আর কি করা যাবে বলো। আর ক্যামেরাটা ঠিক করে বসানো হয়নি। ওই দিকে আমি গেছিলাম নয়নতারা ফুলগুলো তুলতে, ওগুলো আর তোমাদের সঙ্গে দেখানো হলো না, ঠিক আছে? আর আমার হাজব্যান্ডও ওই দূরেরগুলো আমি তুলতে পারছিলাম না, ওগুলো ও তুলে দিয়েছে। এই দেখো এক ঝুড়ি ফুল দেখতে পাচ্ছ? এবার আমি চলে এসেছি জামা কাপড়গুলো মেলতে। চট চট করে জামা কাপড়গুলো মেলে নেবো, কারণ জামা কাপড়গুলো মেলা হলে আমার অর্ধেক কাজ সারা। আর পাপোশগুলো একটু রোদে দিয়েছিলাম, ওগুলো তুলে রাখলাম, বুঝেছো? আর এদিকের মানে যেটা আমাদের করবি গাছটা আছে, করবি গাছটার মধ্যে গাছটা তো কেটে দেওয়া হয়েছে, বড় হয়ে গেছিলো বলে ছোটো ছোটো করে ডাল গজিয়েছে, সেখানে কিন্তু আবার ফুল হচ্ছে। আর আমি আজকে বিছনার চাদর, বালিশের খোলটোল এগুলো সব কেচে দিয়েছি। আর আমার হাজব্যান্ড ওই যে চিপে চিপে দিচ্ছে, আর আমি ওগুলো মেলছি। তা বলছে আমাকে চাদরটা, বলছে আমার ধরো দুজনে একসঙ্গে চাদরটা চিপিয়ে। আমি চাই দূর ব্যাং, আমার টাইম নেই, আমার হাতে এমনিই ব্যথা, আমি অত চিপতে টিপতে পারি না, তুমি যদি চিপে দাও। ওই দেখো আমার কাছে টানাটানি করছিল। আমি বললাম দরকার নেই, যেরকম পারবো সেরকমই থাক, জলটা ঝরে যাক তাহলেই হবে। আর এবার আমি চলে আসলাম বন্ধুরা জামা কাপড়গুলো ভাঁজ করতে। আজকে তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো ভাঁজ করে নেবো, বেশি জামা কাপড় নেই, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আর ওয়েদারটা কালকে আবার কেমন হবে জানি না, আজকের ওয়েদারটা ভালো, তাই জন্য আর কি মোটামুটি হয়ে গেল কাজকর্মগুলো, ঠিক আছে। আর বিছনার চাদরটা যেহেতু তুলে দিয়েছিলাম, তাই এখন নতুন করে আবার বিছনার চাদর পাততে হবে। না অনেক দিন হয়ে গেল বিছনার চাদরটা পাতা ছিল, না তুললে ঠিক ভালো লাগে না, বুঝেছো তো। আর আমার বড় যা এসে কি বলে গেল জানো তো, তোমার কাকা কার বাড়িতে ফোন রেখে এসছে, ফেলে ফোনটাকে অন্য কারো বাড়িতে রেখে এসছে, ফেলে রেখে এসছে। এবার সেই বাড়ির লোক আবার আমার বড় যাকে ফোন করে আবার বললো। তা আমি আবার ওকে বললাম যে ফোনটা নিয়ে আসার জন্য। এইরকম করে ও কতবার ফোন কত কত জায়গায় রেখে এসছে। কপাল ভালো যে ও ফোনগুলো ফেরত পায়, ফোনটা ফেরত পায়, নাহলে পরে এমন জায়গায় কোন দিন পড়বে সেদিনকে আর ফোন খুঁজে পাবে না ও, বুঝেছো তো। তো যাই হোক চলো, বিছনা চাদর টাদর পাতা হয়ে গেল, বিছনা টিছনাও তোলা হয়ে গেল কমপ্লিট। এবার চলে যাব অন্য কাজের দিকে, ঘরের অন্য কাজ করতে যাব। মশারি টশারি গুটিয়ে নিই, আর বালিশের খোলগুলোও ভরতে হবে। বালিশের খোল আর বিছনা চাদরটাই কেচেছি, আর কিছু কাচিনি, বুঝেছো। খোল বালিশের খোল টোলগুলো কাচিনি, মানে বিছনার চাদর আর বালিশের খোলটা না কাচতে ভাল লাগে না, এই জন্যে। তো যাই হোক, এই চাদরটা পেতে নিলাম। আর এখন আমি চলে আসলাম বাসনগুলো গোছাতে। বাসনগুলো চটচট করে গুছিয়ে নেব, গুছিয়ে নিয়ে চলে যাব ঘরটা ঝাড় দিয়ে, উঠোনটা ঝাড় দিয়ে অন্য কাজকর্মের দিকে। আর <clears throat> ওপরে কিন্তু আমি বাসন মেজে, ঠাকুরের বাসন মেজে রেখে এসেছি, আর ওপরে ঘরে কাজটাও সেরে এসেছি, ঠিক আছে, যেহেতু আমার হাজব্যান্ড পুজো করবে। তো যাই হোক চলো, বাসন আমার রাখা কমপ্লিট হলো। একটা একটা করে বাসন গুছিয়ে রাখতে না, এরকম করে নিচু হয়ে নিচু হয়ে কাজ করতে না খুব কোমরে লাগে আমার, জানো তো। মানে বোঝো না, সিজারের পেশেন্ট তো আমরা, আমাদের একটুখানি অসুবিধাই হয়। তো যাই হোক, বাসন গোছানো কমপ্লিট হয়ে গেল। এখন চলে আসলাম ঘরটা ঝাড় দিতে। ঘরটা চটচট করে ঝাড় দিয়ে নেবো, নিয়ে উঠোনটা ঝাড় দিয়ে নেবো, দিয়ে তারপরে চলে যাব আমি স্নান করতে। স্নান করে তারপর পুজো টুজো দেওয়া হবে, ঠিক আছে। তো চলো, ঘরটা একবার আমি সকালবেলা তো বাসি ঘর ঝাড় দিই, তোমাদের দেখিয়েছি। আর এখন শুধু বাকি আছে স্নানের আগে, মানে ঘরটা মোছার আগে একবার করে ঝাড় দিয়ে নিই, তারপরে ঘরটা মুছি। আর উঠোনটাও ঝাড় দিয়ে নেবো, এই ফাঁকে টুক করে উঠোনটা ঝাড় দিয়ে নেবো। আর ওই যে বালতি আর গামলাটা রেখে দিলাম, ওগুলো ধুয়ে উবুর করে রাখতে হবে। আর ঘর মোছার জন্য একটু জল তুলে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে, বুঝেছো তো। তো চলো, যা হাওয়া দিচ্ছে মনে হচ্ছে বিছানা চাদর ফাদরগুলোকে টেনে যাবে। দেখেছো কত পাতা পড়ছে এখন, এই পাতা পড়ার সিজন এসছে না, এই পাতা পড়ে পড়ে ভর্তি হয়ে যাবে। যাই হোক, এই দেখো ঠাকুর দর্শন করিয়ে দিলাম, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, স্নান টান করাও হয়ে গেছে আমার। স্নান করে এই যে পুজো টুজো দেওয়া কমপ্লিট একদম, আমার হাজব্যান্ড পুজো দিয়ে দিয়েছে, তোমাদের ঠাকুর দর্শন করিয়ে নিলাম।
আর নিচের ঘরে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ওটা আর আজকে তোমাদের দেখালাম না, ওপরে ঘরটাই দর্শন করালাম শুধু, ঠিক আছে? প্রত্যেক দিন একঘেয়ে আর কি দেখাবো, <laughs> একদম সন্ধ্যেবেলা ইভিনিংয়ে দেখাবো নিচের ঘর। এ দেখো ঠাকুরকে ভোগ প্রসাদ প্রসাদ দেওয়া হয়ে গেছে, পুজো টুজো দিয়ে ধূপ টুপ ধরানো কমপ্লিট। তো চলো এই ঘরে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরকে দেখো কত সুন্দরভাবে, এই দেখো জবা ফুলটা দেওয়া হয়েছে ঘটের ওপরে, কত সুন্দর লাগছে দেখতে বলো তো, দারুণ লাগছে দেখতে। তো চলো হয়ে গেল এই ঘরে পুজো দেওয়া কমপ্লিট, ওই ঘরেরও পুজো হয়ে গেছে দেওয়া। হ্যাঁ, এই ঘরেরও পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে ওয়েদারটা না খুব একটা সুবিধার না, সুইটেবল না, ঠিক আছে? বেলার দিক করে কিন্তু এমন মেঘলা করে এসেছিলো না, মনে হচ্ছে না বৃষ্টি আসবে, এমন লাগছিল। চলো হয়ে গেল কমপ্লিট। আর আজকে কিন্তু দেখো রান্না হয়েছে 5 রকমের সব সবজি দিয়ে তরকারি এই ভাজা করেছিলাম, 5 রকমের ভাজা, মানে ফুলকপি আছে, বেগুন টেগুন ঢ্যাঁড়স ট্যাঁড়স দিয়ে, আর ভাত, আর এটা হচ্ছে গিয়ে ডিমের অমলেট করে ঝোল, মানে কাই আর কি, আর মুসুরির ডাল। তো এটাই ছিল আজকে আমাদের লাঞ্চের মেনু, ঠিক আছে? গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। সন্ধে হয়ে গেছে, সন্ধে দেওয়া কমপ্লিট। দেখো ঘরটর সব গোছানো গাছানো কমপ্লিট হয়ে গেছে। বাইরেও দেখো সন্ধে দিয়ে দিয়েছি, সন্ধে দিয়ে জামা কাপড়গুলো তুলে নিয়েছি। এবার চলে যাব ওপরের ঘরে সন্ধে দিতে। ওপরে ঠাকুরকে সন্ধে দিয়ে এসে তারপরে জল টল ভরা হবে, ঠিক আছে? তো চলো, এই দেখো এই ঘরও একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, সব কমপ্লিট করা, ধুয়ে মুছে রাখা, দেখতেই পাচ্ছ তোমরা। আর এই দেখো ওপরে ঘরেও সন্ধে দিয়ে দিয়েছি, সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। প্রদীপ দিয়ে ধূপ দিয়ে সুন্দর করে ঠাকুরকে আমি একটু ভালো করে সন্ধে দিই। আর সন্ধে হওয়ার পর ওখানে কিছুক্ষণ বসে থাকি, যাতে মোমবাতিটা জ্বলে কিছুক্ষণ, নাহলে আবার মোমবাতিটা জ্বালিয়ে থুয়ে আসতে হবে, নাহলে নিবানো যাবে না। যাই হোক, এই ঘরেও সন্ধে দেওয়া হয়ে গেল। আর বাইরেও দেখো আমি ধূপ ধরিয়ে দিয়েছি তুলসীতলায়। তো মোটামুটি আমার সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার চলে যাব নিচে, ঠিক আছে? তো আবার পরে আসবো তোমাদের সামনে। এখন আপাতত তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম, ঠাকুর দর্শন করিয়ে নিলাম। আর এই ঘরটা দেখেছো কত সুন্দর লাগছে, লক্ষ্মীর ঘরটা একটা ফুলেই ভর্তি হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, তো এখন আমি রাত্রেবেলা এসেছি তোমাদের সামনে, আর তোমার কাকা হয়ে আছে, ঠিক আছে? তো সন্ধেবেলা আমার জন্য একটা বিস্কুট নিয়ে এসেছিলো, জানো তো? এই যে সন্ধেবেলা তো না, রাত্রি 9টা 9:30 নাগাদ এই বিস্কুটটা নিয়ে এসছে। আমাকে বলছিল টেস্ট করতে, আমি করিনি, আমি এখন খাবো না, আমার ভালো লাগছে না। আর এখন বসে বসে আমি মোবাইলে রিলস দেখছি, তো রেগে মরে যাচ্ছে। চলো দেখবে। বাবা এত কাজ করছো কেন গো? ছেড়ে দাও, আমি করেছি। কি গো কথা বলে না কেন? অন্ধকারের মধ্যে কি করছে এখানে গুজুর গুজুর করে?
পারে, বয়স হয়ে গেছে।
কি হয়েছে?
রাত্রি 12টার সময় আমাদের নাটক চলছে, বুঝেছো তো? আর কি আর করবো, কিছু বললো না, ভাগ্যিস গালাগালি দেয়নি, দেখেনি যে আমি ভিডিও অন করে রেখেছি। যদি আর দিয়ে দিত মুখ ফসকে দু চারটে বলচাল, তো হয়েছিল। কত কাজ করছে দেখেছ? দেখো
কি?
এদিকে ভদ্রলোক, হ্যাঁ দেখ দেখেছো আড্ডা মারছে এরকম, সবসময় এরকম করে, বুঝেছো তো?
কি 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 হয়েছে?
কি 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 বুঝতে পারেননি আপনি?
বুঝতে পারিনি আমি।
আপনি কিছু বুঝতে পারেননি? বুঝতে পারছো না তোমরা? কিছু বুঝতে পারেননি। যাই হোক, এখন আমার মালিক এত বিয়েবাড়ি খাচ্ছে, মনে হয় না বিয়েবাড়ি খেয়েছে, খাওয়ার পর না আমার মনে হচ্ছে হজম হয়নি, বুঝেছো? এই জন্যে আজকে বুধবার, আজকে কিন্তু মালিকের মালের দিন, মার্কেট 3 দিন ধরে কোনো মাল নেই। আর আমি বিন্দাস, কোনো ভিডিও ভিডিও শ্যুট করে না, সন্ধ্যের পর থেকে শুয়ে থাকি, মোবাইল দেখি। এখন রাত 12টা পর্যন্ত বাজে, এখনও পর্যন্ত আমি রিলস দেখছিলাম। রোজ ভাবছি যে শাড়ি টাড়ি পরে সেজে গুজে রিলস করবো, ওই ভাবাটুকুই সার, হচ্ছে আর না, বুঝতে পারছো তো? এটা ওই ভাবাটুকুই আমার সাথে না, ভাবছি করতে হবে, করব, ইতি গজ হয়, এনার্জি লস। আরে না, পাগল ছাগলের মতন হয়ে আছি, চুল আঁচড়ানো নেই, কিছু নেই। চলো বিছনা বিছনা করি, কাজকর্ম সারি, নাহলে ওই যে চলো।
তো এখন আমি চলে আসলাম বন্ধুরা বিছানাটা করতে, বিছানাটা করে নেবো। এখন মালটাল নেই তো দুদিন ধরে, এই জন্য একদম গড়িয়ে শুয়ে নেচে টেচে এরকমভাবেই সময়টা কাটছে। সকালবেলা থেকে কাজের মধ্যে ব্যস্ত থাকি, আর সন্ধেবেলা মালের কাজটা থাকে, কিন্তু এখন দুদিন ধরে মাল আসছে না। মানে এই সপ্তাহটা দেখো সোম শনি, সোম মঙ্গল বুধ 3 দিন কিন্তু মাল আসেনি। এখন বৃহস্পতিবারেও মাল দেয় না, আবার দেখি দেখি শনি রবিবার নাগাদ মাল দেয় কি না, জানি না, এখন বলতে পারবো না। যাই হোক, বিছনা করে চুল টুল আঁচড়ে নিয়ে ঘরটর ঝাড় টাড় দিয়ে নিয়েছি, আর চলে যাবো এখন গ্যাসের টেবিলের ওখানে, গ্যাসের কাজটা মিটিয়ে নিয়ে ডিনার করে নেবো, ঠিক আছে? তো চলো বিছনা করা কমপ্লিট হয়ে গেল, এবার চলে যাব আমি গ্যাসের ওখানে। ওখানে গিয়ে আমার বর দেখো আগের থেকে ওখানে দাঁড়িয়ে আছে, দুধ ফুদ জাল দিচ্ছে। আমি বলছি তুমি সরো, আমি করে দিচ্ছি। উনি তো রেগে রয়েছেন রাগের মাথায়। আমি বললাম তুমি যাও ডিনারটা করো, আমি করে দিচ্ছি, সব গুছিয়ে দিচ্ছি।
আর এবার বিস্কুটের কৌটোটা থেকে না, বিস্কুটের কৌটোটার মধ্যে বিস্কুটটা ঢালবো। দুটো গুঁড়ো করা কৌটো বিস্কুট ছিল, ওদেরকে দিয়ে দিয়েছি। এবার হাত থেকে না আমার বিস্কুটের প্যাকেটটা পড়ে গেছে। যেই বিস্কুটের প্যাকেটটা পড়ে গেছে, আর আমার বর খ্যাচ খ্যাচ করে উঠেছে। জানে যে বিস্কুটগুলো তো খাস্তা বিস্কুট, ভেঙেও গেছে জানো তো, খাস্তা বিস্কুট তো ভেঙে যাবে, ওই জন্য এখন কী করবো, হাত থেকে পড়ে গেলে আমি আর এরকমই, আমার হাতটা মাঝে মাঝে কাঁপে তো, পড়ে যায় এই জন্য জিনিসগুলো। কী করবো বলো, আমার কোনো দোষ আছে? আমার কোনো দোষ নেই। যাই হোক, আমার বর আবার ওই বিস্কুটগুলো খেয়ে নিল, ভাঙা ভাঙা যে বিস্কুটগুলো রেখেছিলাম ওগুলো টুকটুক করে খেয়ে নিল। তো যাই হোক চলো, আমি এবার গ্যাসের টেবিল টেবিল সব মুছে নিই, ও ততক্ষণে ডিনার করে নিক, আমি ভিডিও এন্ডিং করে নেবো। ভিডিও এন্ডিংটা পরে করবো, আগে ডিনারটা করে নিই, তারপরে ভিডিও এন্ডিং করবো, ঠিক আছে? তো চলো আজকে আমি কাজকর্মগুলো করে নিই। আর এই প্লাস্টিক ফাস্টিকগুলো গিয়ে আবার ফেলে আসতে হবে ডাস্টবিনে, কারণ কালকে যেহেতু বৃহস্পতিবার, কালকে আসবে ময়লার গাড়ি, বুঝেছো? মঙ্গল, বৃহস্পতি, শনি, এই 3 দিন আসে। তো এই প্লাস্টিকগুলো সব ফেলে দিয়ে আসবো। প্লাস্টিক ফেলতে যাচ্ছি বলে আমার বর আমাকে বকাবকি করছে, হ্যাঁ রাত্রিবেলা করে ফেলতে যাচ্ছ, ওগুলো থাকলে কি হয়েছে? আমি বলছি দরকার নেই, কালকে তো ফেলতে মানে ডাস্টবিনটা তো চলে যাবে, তার আগে তো রেখে দিয়ে আসতে হবে, কারণ সকাল 6টা থেকে 6:30টার মধ্যে এসে ময়লা নিয়ে চলে যায় ওরা। তো যাই হোক, আমি এই জন্যে ওই প্লাস্টিক ফাস্টিকগুলো সব ফেলে আসলাম, দুধের প্যাকেট, বিস্কুটের কৌটো, বিস্কুটের প্যাকেট, এগুলো সব ফেলে আসলাম। আর আমার হাজব্যান্ড ঘুরঘুর করছে, ও খেতে বসবে বলে ওখানে। যাই হোক, আমি আবার জল টল পড়েছিলো, ওগুলো সব পরিষ্কার করে দিলাম। তো চলো কমপ্লিট হয়ে গেলো কাজ।
হ্যালো বন্ধুরা, এখনও কিন্তু আমি ডিনার করিনি, ঘরে কাজকর্ম সারলাম, সেরে চলে আসলাম। আগে আমি ভিডিওটা এন্ডিং করে নিই, তারপরে যাব ডিনার করতে, ঠিক আছে? তো আজকের যে ভিডিওটা পোস্ট করেছিলাম সেখানে কমেন্ট এসছে 7টা। কমেন্ট করেছে প্রথমে কেয়া পূর্ণেন্দু চ্যাটার্জি। কেয়া কমেন্ট করেছে, আমি কেয়া রোজ বলতে থাকবো, তোমার মনে থাকবে তাহলে। একদম ঠিক, কারেক্ট কথা, রোজ বলে মেমারি লস হয়ে যাচ্ছে, বয়স হয়ে যাচ্ছে, ব্রেনোলিয়া খাইনি ছোটোর থেকে, এই জন্যে। যাই হোক, thank you so much Keya. আচ্ছা দিদি, আমার দিদি সুজাতা ব্যানার্জি কমেন্ট করেছে, দারুণ হিন্দি বলেছিস Gulan, thank you, thank you. এটা ছোটোর থেকেই বলতাম, মা বলতো তুই কি সুন্দর হিন্দি বলতে পারিস রে, আমার মা বলতো। আচ্ছা রূপা কমেন্ট করেছে, অনেক লাভ রিয়েক্ট দিদি ভাই, thank you so much Rupa. Aparna comment করেছে, নেলপালিশের রঙটা হালকা হলেও খুব মিষ্টি, খুব সুন্দর লাগছে পা দুটো নুপুর ও নেলপালিশ পরে, thank you so much. Aparna আরেকটা কমেন্ট করেছে, দিদি তোমার আচার যখন ভালো, এইটা না অপর্ণার এই কমেন্টটা আমার যে কী ভালো লেগেছে।
ও লিখেছে, দিদি তোমার আচার যখন ভালো লাগে তখন রুটির সঙ্গে আচার দিয়ে খেতে পারো তো মাঝে মধ্যে, তবে হ্যাঁ তখন তুমি হালকা লিকার চা খাবে, না হলে অম্বল হওয়ার সম্ভাবনা আছে। আর এক একদিন ঘুরিয়ে ফিরিয়ে খাবে, ভালো লাগবে, কিন্তু জলখাবার খাবে, স্কিপ করবে না। Thank you so much. তুমি না আমাকে অনেকটা মহুয়ার মতন কেয়ার করো। মহুয়া আমাকে কমেন্ট করে না অনেকদিন, কিন্তু পুরো মহুয়ার মতন কেয়ার করো। মহুয়া আমাকে খুব কেয়ার করতো, জানি না কেন হয়তো ভিডিও দেখে না আমার, জানি না। Thank you so much Aparna, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। তবে কী বলতো, আচার আমার ভালো লাগে পরোটা দিয়ে খেতে, পরোটা দিয়ে আচার দিয়ে খেতে আমার খুব ভালো লাগে, বুঝেছো? Thank you so much. Soma Malakar comment করেছে, নাইস ব্লগ কাকিমণি, love react, thank you so much Soma. Sabita comment করেছে, ফার্স্ট কমেন্ট, রুটিগুলো খুব ভালো ফুলছে। কাকা এখন কেমন আছে? কাকা এখন ভালো আছে। তোমার হিন্দি বলা ভালো লাগলো, গানের সঙ্গে রিলস করো, nice blog, thank you so much, অসংখ্য ধন্যবাদ। এই ছিল 7টা কমেন্ট। আর রিলসের কথা বলো না গো, প্রত্যেক দিনই ভাবি হ্যাঁ রিলস করতেই হবে, রিলস করতেই হবে, না করলে হবে না, হবে না। করছি কোথায়? ভালো লাগছে না গো কিছু, কিছুই যেন এনার্জিই নেই কিছুতে, কিছুই ভালো লাগছে না। কমেডি রিলসগুলো যাও বা করছি। এবার দেখো গানের রিলস করতে গেলে একটুখানি শাড়ি টাড়ি পরে ইচ্ছা করছে যে শাড়ি পরে করি, যে শাড়িগুলো তোমাদের দেখিয়েছি ওখান থেকে একটা শাড়ি নিই, এক একটা শাড়ি এক একদিন পরে এক একটা রিলস করি। ব্লাউজগুলো সব রয়েছে, ওগুলো ওপরে আছে, ওপর থেকে নিয়ে আসতে হবে। ব্লাউজগুলো এক একটা করে পরবো, এক একটা শাড়ির সাথে এক একটা ব্লাউজ পরবো, যেটার সাথে ম্যাচিং ম্যাচিং আমার ব্লাউজ রয়েছে, পরে একটা একটা করে রিলস করবো, ঠিক আছে? এটাই আমার ইচ্ছা, মনের ইচ্ছা বলতে পারো। একটা কমেডি করব আর একটা ওই কী বলে ওটাকে, গানের রিলস করব, ঠিক আছে? দেখি মনের ইচ্ছা কবে পূরণ করতে পারি। আমার তো ইচ্ছা ইচ্ছাই থেকে যায়, পূরণ হয় না। কিসমত কিসমত মে নেই হ্যাঁ। তো যাই হোক, আর ব্লগ ব্লগ করবো না, ব্লগ আজকে আর ভালো লাগবে না। ও দাঁড়াও, কে যেন আগের দিন কমেন্ট করেছে, কমেন্টটা একটু পড়ে শোনাই তোমাদের। কমেন্ট করেছে শোনো, খুব ভালো কমেন্ট করেছে ও, কিন্তু অনেক পরে কমেন্ট করেছে, কিন্তু কমেন্টটা আমার খুব ভালো লেগেছে। ও আমাকে কমেন্ট করেছে, আচ্ছা রশ্মিতা পোলে মনে হচ্ছে, ও কমেন্ট করেছে, কিছু মনে করো না কাকিমা, তোমার ব্লগ দেখতে ভালো লাগে, কিন্তু আজ ব্লগে কিছু নেই। দেখেছো, এরম যে কত কিছু নেই আসবে আমার ব্লগে,
কি আর বলবো তোমাদেরকে, সকালবেলা দেখেছো তো আমার বরের কত ব্রেন, বুদ্ধি, অ্যান্টিক জিনিস সব ভিডিওর মধ্যে, এই মাথার মধ্যে ঘোরে ওর, কোথায় কোথায় গাছ লাগিয়েছে দেখেছো তো? তোমাদের দেখিয়েছি, ভেবে দেখো কতটা বুদ্ধি। প্রত্যেক দিনই এক একটা করে অ্যান্টিক জিনিস তোমাদের দেখাচ্ছি, তাও তোমরা বলছো যে ভিডিওয় কিছু নেই। সত্যিই কিছু নেই, আমি নেই, কি যেন ভাবতেই পাতায় কি যেন গানটা, আমি নেই, তারপর কি যাই হবে, আমি নেই, ওটুকু মনে আছে, আমি নেই। ঠিক আছে চলো আর বকবক করবো না, অনেক রাত হয়ে গেছে। হাতের মধ্যে ফোনটা ধরেছি, হাতটা কাঁপাকাঁপি করে শুরু হয়ে গেছে, ভিডিও নড়ছে করে, হালচাল হালচাল হুয়া। আর দেখো ওই দেখো একটা ক্যালেন্ডার ঝুলছে, দেখেছো কি সুন্দর ছোট্ট মতন একটা ক্যালেন্ডার। ক্যালেন্ডারটা কিন্তু খুব সুন্দর, দেখো দেখতে পাচ্ছ ক্যালেন্ডারটা খুব সুন্দর একটা ক্যালেন্ডার, ছোট্ট মতন একদম ক্যালেন্ডারটা এখানে টাঙিয়ে রেখেছে, নতুন বছরের ক্যালেন্ডার, খুব সুন্দর, ভালো লাগছে। তো যাই হোক চলো আর বকবক করতে ভালো লাগছে না, এবার ডিনার করে শুতে যাওয়ার পালা। চলো তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে খেয়াল রেখো। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি, গুড নাইট, টাটা। ওকে, আর যারা আমার viewers, long video short video দুটোই দেখো, আর যারা আমাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি বাট আমার ভিউয়ার্স, তারা অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করো যাতে নোটিফিকেশানটা তোমাদের কাছে আগে যায়, আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করো, ঠিক আছে? আজকের ভিডিও, আজকে কোনো রিলস ভিডিও পোস্ট করবো না, যেটা অপর্ণা বলেছে সেটাই করব, ঠিক আছে? কি করব সেটা অপর্ণাই জানতে পারবে, রিলস ভিডিও দেখলেই বুঝতে পারবে তোমরা, ঠিক আছে? তো চলো আজকের মতো সবাইকে টাটা বলে দিলাম, ভালো থেকো সবাই, দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।